প্রশ্ন তুলেছেন যে আপনি কি আশরাফুলকে সরিয়ে দেওয়ার পেছনে থাকলেন কিনা, কি অবস্থা?
আশরাফুলকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আশরাফুল, আমি কি তোর জায়গায় দাঁড়াতে পারি? খুব খুশি হয়েছিল। খুশি হয়েছিল এই জন্য যে ও ইনফ্যাক্ট এখন বোর্ডে আসতে চায় না বা কাউন্সিলর হতে চায় না। ও চাচ্ছে একজন উন্নত, একজন ওয়ার্ল্ড ক্লাস কোচ হতে। যখন ও ইংল্যান্ডে খেলতো এবার, আমি জানতে পারলাম মিকি আর্থার তাকে নিয়ে গিয়েছিল ডার্বিশায়ার কাউন্টিতে, এবং কাউন্টি ক্রিকেটে 4 দিনের ম্যাচে কীভাবে প্রিপারেশন হয়, কীভাবে একটা কোচ টোটাল টিম বলতে তো ধরেন প্লেয়ার শুধু না, সাপোর্ট স্টাফ থাকে সেখানে। ও he will be a bridge between the county and the team. So সেই কাজটা সে করে এসছে। এনসিএল এ সে এবার বরিশালের হেড কোচ হয়েছে। তো তার ফোকাসটা পুরোপুরি এখন মাঠে, সে খেলছেও এখন। সো এখানে কোনো সুযোগ নেইনি। আমি তাকে জিজ্ঞেস করেছি and he was happy to আমাকে এই কাজটা তাকে স্যাক্রিফাইস করার জন্য।
মানে আশরাফুলের অনুমতি নিয়েই আপনি এসেছেন আসলে ব্যাপারটা এরকম।
আদারওয়াইজ সম্ভব, এটা তো সম্ভব না, তাও আবার আশরাফুলের মতো মানুষ।
ওকে।